প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার একশো দিনে কি করতে পারল? তাদের অর্জন হচ্ছে রিজার্ভ ব্যাংক ও মূল্যস্ফীতি। চলুন না বিষয়টি ভেবে দেখে এবং খুঁটিয়ে দেখি কি কি করতে পারেছে তারা। বিগত বেশ কয়েক বছর ধরে বাংলাদেশের মানুষের কাছে হতাশা আর উদ্বেগের মূল নাম হচ্ছে অর্থনীতি। কারণ অর্থনীতির সাথে মানুষের জীবনযাত্রা জড়িয়ে রয়েছে। হতাশা আর উদ্বেগ থেকে জন্ম নিয়েছিল ক্ষোভ, আর তার বহিঃপ্রকাশ ঘটেছিল জুলাই আগস্টে সরকার পতনের আন্দোলনের মধ্যে দিয়ে। প্রিয় দর্শক, ব্যাংক সহ আর্থিক খাতে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছিল, অর্থ পাচার, রিজার্ভের পতন, এসবগুলো তখনকার গণমাধ্যমগুলোতে শিরোনাম হিসেবে এসেছিল। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে মধ্য ও নিম্নবিত্তের মানুষের জীবনযাত্রা দিন দিন কঠিন হয়ে দাঁড়িয়েছিল। এমন পরিস্থিতিতে আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হওয়ার পর দায়িত্ব নেয় ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার এবং উত্তরাধিকার সূত্রেই তাদের অর্থনৈতিক সংকট দেখা দেয়। এই যে দায়িত্ব নেওয়ার অল্প কিছুদিনের মধ্যেই সরকার ও কেন্দ্রীয় ব্যাংক বেশ কিছু পদক্ষেপ নেয় যেটা নেওয়া উচিত ছিল অর্থনীতির ক্ষেত্রে, সেগুলো কিন্তু দিনকে দিন দৃশ্যমান হচ্ছে অর্থনীতি স্টেবল হয়ে। অর্থনীতিবিদ যারা, তারা অনেকেই মনে করছেন কোনো উদ্যোগকে তেমন কার্যকর নয়, এমন মন্তব্য করছেন তারা। কিন্তু সরকার গঠনের পাঁচ দিনের মাথায় বাংলাদেশ ব্যাংকের নতুন গভর্নর হিসেবে যখন আহসান এইচ মনসুর আসলেন, তিনি এসেই যে কাজগুলো করলেন, যে সমস্ত ব্যাংকগুলো ঋণ দিয়েছিল, ভুয়া ঋণ দিয়েছিল, সেই সমস্ত ব্যাংকের অ্যাক্টিভিটিস তার অফ করে দিলেন। অর্থাৎ তারা আর নতুন ঋণ এবং নতুন কোনো কিছু করতে পারবে না, অ্যাকশন করতে পারবে না, সেটা করে দিলেন। শুধু নিয়ম মাফিক গ্রাহকদের কার্যাবলীগুলো করবে। এক্ষেত্রে অর্থনীতি আর বাণিজ্য বিষয়ক ওয়েবসাইট ইনভেস্টোপিডিয়ায় দেখা গেল যে কোনো দেশের মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের দায়িত্ব সে দেশের কেন্দ্রীয় ব্যাংকের। তারা মুদ্রানীতির নির্ধারণের মধ্যে দিয়ে সেটি করতে হয়। সেই কাজটি কিন্তু আহসান এইচ মনসুর ক্ষমতায় পাওয়ার পরপরই কিন্তু তিনি সেই কাজটি করলেন। তিনি একাধারে আঠাইশে আগস্ট সরকার একটি শ্বেতপত্র প্রণয়ন কমিটি গঠন করে দিল। দেশের অর্থনীতির চিত্র কী সেটা তারা প্রকাশ করবে। এরপরে এগারোই সেপ্টেম্বর ব্যাংক খাতের সংস্কার একটি টাস্কফোর্স গঠন করে দিল। এই যে যে আর্থিক পুঁজিবাজার ও ব্যাংকিং বিভিন্ন সংকট, সেই সংকট নিয়ে এই সরকার যখন যাত্রা শুরু করলো, উপদেষ্টা হিসেবে সালাউদ্দিন আহমেদ যখন অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেলেন, তিনি এসে যে সমস্ত বিষয়গুলো নিয়ে কাজ শুরু করলেন, সেই তিনটি আলোচিত বিষয়, একটা হচ্ছে মুদ্রার রিজার্ভ, বৈদেশিক মুদ্রার রিজার্ভ, আরেকটি হচ্ছে ব্যাংকিং খাত, আরেকটা হচ্ছে মূল্যস্ফীতি। প্রিয় দর্শক, এই একশো দিন তারা এই তিনটি খাতে কি কি পরিবর্তন এনেছে বা কি করতে পেরেছে তার একটি বিস্তারিত তথ্য আমি আপনাদের সম্মুখে হাজির করব। চলুন আমরা দেখে আসি প্রতিটি ধাপে ধাপে। প্রথমেই আসেন রিজার্ভ এবং রেমিটেন্স, অর্থাৎ বৈদেশিক মুদ্রার রিজার্ভ কীভাবে তারা স্টেবল করতে পারলো। এদিকে আমরা যদি দেখি, আগের সরকার, বিগত সরকার এবং তার অর্থনীতিবিদ থেকে শুরু করে অর্থমন্ত্রী থেকে শুরু করে স্বয়ং প্রধানমন্ত্রী শেখ হাসিনা পর্যন্ত তাদের যে আটচল্লিশ বিলিয়ন ডলার দুই হাজার একুশ সালে আগস্ট মাসে হয়েছিল, ইতিহাসের সর্বোচ্চ রিজার্ভ বাংলাদেশের ক্ষেত্রে। কিন্তু সে বিষয়টা কেন হয়েছিল? কোভিডের সময় কোনো ব্যয় করা হয়েছিল না, আমদানি করা হয়েছিল না, সো বিদেশের টাকা দেওয়ার প্রয়োজন হয় নাই, শুধু এসেছিল, যার কারণে কিন্তু বৈদেশিক মুদ্রা বেড়ে গিয়েছিল এবং রিজার্ভ স্বর্ণাতীতকালের শেষ সবচেয়ে বেশি আটচল্লিশ বিলিয়ন ডলার রিজার্ভ বাংলাদেশ ব্যাংকে মজুত হয়েছিল। সেটা নিয়ে অনেক গর্ব, অনেক কিছু হয়েছে, অনেক আলোচনা হয়েছে, অনেক ইতিহাস রচনা করা হয়েছে, অনেক ক্রেডিট নেওয়ার অনুভব করেছেন। কিন্তু আসলে কিন্তু তা নয়। যখনই কোভিডের এটা ধাক্কাটা চলে গেল, তখন কিন্তু আমদানি করা শুরু হয়ে গেল এবং বৈদেশিক মুদ্রা মজুত আস্তে আস্তে হ্রাস পেতে থাকলো। সেই যে রিজার্ভ ক্রমশ নিম্নমুখী হতে থাকলো, পরিস্থিতি কিন্তু ধাপে ধাপে সংকট থেকে সংকটময় হওয়া শুরু করলো। দুই হাজার তেইশ সালে বাংলাদেশ ব্যাংকের একটা হিসাব রয়েছে, সেখানে প্রতি মাসে রিজার্ভের পরিমাণ আগের মাসের তুলনায় কিন্তু কমে গিয়েছিল। দেশের রিজার্ভের অন্যতম প্রধান উৎস কিন্তু রেমিটেন্স। সেই রেমিটেন্স কিন্তু গত বছর অর্থাৎ দুই হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসে বাংলাদেশের প্রবাসী আয় ছিল একশো তেত্রিশ কোটি ডলার। ভাইরাস চলতি বছর সেপ্টেম্বর মাসে সেটা একশো চল্লিশ কোটি ডলার রেমিটেন্স এসেছে। এই যে রেমিটেন্সের প্রবাহ, সেই প্রবাহটা কিন্তু অসাধারণ, অর্থাৎ একশো কোটি ডলার কিন্তু এই আহসান এইচ মনসুর এবং সালাউদ্দিন আহমেদ দায়িত্ব নেওয়ার পর তারা কিন্তু এটা করতে পেরেছে। তার কী কারণে তারা এটা করতে পারলো সে বিষয়টা ভেবে দেখা দরকার। কারণ যখন যে আপনি যখন বাহিরের ডলারের পরিমাণ আর ব্যাংকিং ডলারের দামের পরিমাণ যখন সমান সমান করতে পারবেন, তখন বৈধ পথে কিন্তু রেমিটেন্স আসা শুরু করবে, যে কাজটা হয়েছে। কারণ দেড় মাস আগেও একশো সত্তর কোটি ডলারের রেমিটেন্স আসতেছিল, এটা খুব যখন ভালো হতো তখন দুইশো কোটি ডলার ছিল। সেই দুইশো কোটি ডলার এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে কল্পনা করতে পারেন? এই যে প্রতি মাসে বাড়লো, অর্থাৎ জুলাইয়ে ছিল একশো একানব্বই কোটি ডলার, আগস্টে এসে দাঁড়াইলো সেটা দুইশো বাইশ কোটি ডলার, আর সেপ্টেম্বরে এসে দাঁড়ালো দুইশো চল্লিশ কোটি ডলার। এটার কারণ কি? ওই যে আহসান এইচ মনসুর এবং উপদেষ্টা, অর্থনৈতিক উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ দায়িত্ব নেওয়ার পর যে স্টেপগুলো নিয়েছেন, সেই স্টেপগুলোর প্রতিফল কিন্তু আজকে এই যে দুইশো সেপ্টেম্বর মাসে দুইশো চল্লিশ কোটি টাকা টাকা মানে ডলার যেটা বৈদেশিক মুদ্রা, সেটা কিন্তু বাংলাদেশ ব্যাংকে জমা হয়েছে, যা কিন্তু গত বছরের তুলনায় একশো কোটি ডলারেরও বেশি। এটাই কিন্তু হচ্ছে স্টেবিলিটি অর্থনৈতিক অর্থনীতির ক্ষেত্রে এটা কিন্তু একটা একেবারে বড় ধরনের একটা বিষয়। অক্টোবরের রিজার্ভের পরিমাণ ছিল এক হাজার নয়শো চুরাশি কোটি ডলার।
এই যে অফিসিয়াল চ্যানেলে মুদ্রা পাঠানোর যে রেট প্রদান করা হয়েছে সেটা বাজারের সঙ্গে খুবই সঙ্গতিপূর্ণ, যার কারণে বৈধ পথে রেমিটেন্স পাঠানোর ঊর্ধ্বগতি বজায় রয়েছে, যেটা কিন্তু আগে ছিল না। আগে কিন্তু বৈধ পথে চাইতে অবৈধ পথেই বেশি রেমিটেন্স আসতো, সেই জিনিসটা কিন্তু বন্ধ করতে পেরেছেন আহসান এইচ মনসুররা। রিজার্ভ খুব একটা যে বাড়ছে সেটা কিন্তু সুস্পষ্ট, এবং সেই সুস্পষ্ট রিজার্ভ বৃদ্ধি সেটা কিন্তু এখন আর বলার অপেক্ষা রাখে না। এই যে যে অক্টোবরে বৈদেশিক মুদ্রার এই যে যে মজুতের পরিমাণ সেটা দাঁড়ালো এক হাজার নয়শো চুরাশি কোটি ডলার, কিছুটা কিছুটা কিন্তু কম দেখালেও সেটার কারণ হচ্ছে বকেয়া ঋণ ছিল, সেই ঋণ কিন্তু পরিশোধ করতে হয়েছে এই আহসান এইচ মনসুর এবং সালাউদ্দিন আহমেদের সময়কালে। যার পরেও তারা কিন্তু বলছেন যে এই পাওনা পরিশোধ করতে যাওয়ার পরও কিন্তু তারা রিজার্ভে হাত দেয়নি। এটা কিন্তু তাদের আরেকটি বড় টার্নিং পয়েন্ট। এই যে অন্তর্বর্তীকালীন সরকারের সময়কালে যে উদ্যোগ এবং যে ফল মানে রেজাল্ট আসলো, সেই রেজাল্টটা কিন্তু বৈদেশিক মুদ্রা ব্যবস্থাপনা অর্থাৎ বাজার ব্যবস্থাপনার ক্ষেত্রে তারা কিন্তু অসাধারণ ভূয়সী প্রশংসা পেতেই পারে। এই যে ডলারের বিপরীতে বিপরীতে টাকার যে দরপতন সেটা তারা ঠেকানো শুরু করেছে, এটা কিন্তু একটা বড় প্লাস পয়েন্ট। কেন্দ্রীয় ব্যাংকের চোদ্দোই নভেম্বর এই যে এখন প্রতি মার্কিন ডলারের বিনিময় মূল্য একশো বিশ ডলার। এই যে ক্রলিং পেগ পদ্ধতিতে পদ্ধতিতে তুলে দিয়ে বাজারে উপর ছেড়ে দিয়েছে ডলারের বিপরীতে টাকার মান, সেটা কমতে থাকতে পারে, কিন্তু ব্যাংকিং খাতে স্টেবিলিটি আসার যে সম্ভাবনা সেটা নিয়ে এবার একটু কথা বলা যায়। ব্যাংকিং খাত কি করতে পেরেছে ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সালাউদ্দিন আহমেদ আর বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, চলুন দেখে আসি। বাংলাদেশ ব্যাংক খাত এমন অবস্থা রয়েছে যেখানে ব্যাংকগুলো সরল ব্যাংক অর্থাৎ সবল ব্যাংক এবং দুর্বল ব্যাংক, এই দুই ধারায় কিন্তু এখন বিভক্ত হয়ে গেছে। একদিকে অনাদায়ী ঋণ ও খেলাপি ঋণের কারণে এই যে দুর্বল ব্যাংক আরও দুর্বল হচ্ছে, এগারোটি ব্যাংক পরিচালনা পরিষদ ভেঙে দেওয়া হয়েছে, নতুন করে গঠন করা করতে দেওয়া হয়েছে। তারল্য সংকটের কারণে এগারোই আগস্ট ব্যাংক থেকে টাকা উত্তোলনের সীমা বেঁধে দিয়েছিল বাংলাদেশ ব্যাংক। এই যে যে সাতই সেপ্টেম্বর সেই সীমা তুলে নিয়েছে। এক এখনও তারল্য সংকটে ভুগছে কিছু কিছু ব্যাংক, গ্রাহকদের চাহিদা অনুযায়ী টাকা তারা দিতে পারছে না, গ্রাহকরা কাঁদছে, লাইন ধরে দাঁড়িয়ে আছে, ঘন্টার পর ঘন্টা ব্যাংকে পড়ে রয়েছে। চব্বিশে সেপ্টেম্বর বেসরকারি খাতের নয়টি ব্যাংকের চলতি হিসাব প্রকাশ করে দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। তাতে দেখা যায় ব্যাংকগুলোতে ঘাটতি বেড়ে দাঁড়িয়েছে আঠারো হাজার একশো সাতষট্টি টাকা।
এই যে যে ষাটটি দুর্বল ব্যাংকে সাড়ে ছয় হাজার কোটি টাকা তারল্য সহায়তা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংকে এই যে যে অতিরিক্ত কোনো টাকা না ছাপিয়ে সবল ব্যাংকগুলো থেকে ঋণ হিসেবে এই টাকা দেওয়ায় দুর্বল ব্যাংকগুলো কিছুটা অ্যাকশন করতে পারছে। এর সুফল কিন্তু আস্তে আস্তে আসতেছে। এইভাবে শুধু ঋণ দিয়ে সাময়িকভাবে পারফর্ম করা সম্ভব, কিন্তু এটা কিন্তু দীর্ঘমেয়াদী কোনো ভালো পথ নয়। তাই দুর্বল ব্যাংকগুলোকে আস্তে আস্তে কনফিডেন্স গ্রো করতে হবে তাদের গ্রাহকদের মাঝে। এই যে যে ব্যাংকিং খাতে রক্তক্ষরণটা কিছুটা বন্ধ হয়েছে, এখন ডায়াগনোসিস করে পুরোপুরি রোগ নির্ণয় করতে হবে এবং রোগ নির্ণয় করে তার ওষুধ দিতে হবে। ব্যাংকিং খাতের পুনর্গঠন প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু এখনও কিন্তু শ্বেতপত্র হয়নি। এই যে যে শ্বেতপত্র সেটা প্রকাশ হলে আরও কিন্তু প্রকাশিত হবে। দুর্বল ব্যাংকগুলো ডিসেম্বর জানুয়ারি মাস নাগাদ একটা অডিট শুরু হওয়ার কথা বাংলাদেশ ব্যাংক থেকে, অডিটের বিশ্বাসযোগ্য হতে হবে, এটা কিন্তু তারা বলছে এই যে প্রণয়ন কমিটি। এরপর মূল্যস্ফীতি, মূল্যস্ফীতি নিয়ে কি কাজ করতে পেরেছে এটা দিয়েই শেষ করব আজকে। বাংলাদেশের মানুষকে কয়েক বছর ধরে মূল্যস্ফীতি, বিশেষ করে খাদ্যপণ্যের দাম মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে। খরচ সামলাতে গিয়ে মানুষ অসন্তোষ হচ্ছে তীব্রভাবে এবং নিম্ন এবং মধ্য নিম্ন মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত আয়ের মানুষেরা এখন কিন্তু হতভম্ব হয়ে গেছে। গণ অভ্যুত্থানে সরকার বদলেছে, কিন্তু এখনও কিন্তু দ্রব্যমূল্যে সম্পূর্ণরূপে লাগাম টানতে পারেনি। অক্টোবর মাসে সামগ্রিক মূল্যস্ফীতি ছিল দশ দশমিক আট শতাংশ, যেখানে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি দাঁড়িয়েছে বারো দশমিক ছয় শতাংশ। সেপ্টেম্বর মাসের সামগ্রিক মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক নয় দুই। এই যে যে সংকোচন মুদ্রানীতি গ্রহণ করে বাংলাদেশ ব্যাংক একাধিকবার নীতি সুদহার বাড়িয়ে দিয়েছে, আমদানি ক্ষেত্রে বিধিনিষেধ তুলে নিয়েছে, পেঁয়াজ, ডিমের মতো নিত্য প্রয়োজনীয় কয়েকটি পণ্যের শুল্ক প্রত্যাহার এবং হ্রাস করেছে সরকার। এগুলো ভালো, কিন্তু ফলাফল কিন্তু এখনও সমস্ত প্রোডাক্টের উপর আসেনি। যেমন এখনও কিন্তু পেঁয়াজ মানুষের হাতের নাগালের বাইরে চলে গেছে, আলু নাগালের বাইরে চলে গিয়েছে। এই যে যে ডিম কিছুটা স্টেবিলিটি এসেছে, কিন্তু তারপরও অতিরিক্ত দাম দেখা যাচ্ছে। বাজারে গিয়ে মানুষ কথা বলা শুরু করছে এবং এই যে যে রোগটা, এই রোগটা কিন্তু ভয়ঙ্কর। এই একটা দাম বেঁধে দিল, বাজারে গিয়ে সেই দামে ক্রেতারা পেল না এবং ক্রেতা বিক্রেতার মধ্যে দস্তাদস্তি হলো, ধমকাধমকি হলো, আবার ক্রেতা এবং বিক্রেতার মধ্যে যে ভুল বোঝাবুঝি, তার মাঝখানে সরকারের লোকজন এসে ধমকাধমকি করলো এবং ধরে নিয়ে গেল। এতে কিন্তু মার্কেট ইয়ে হবে না। মার্কেটকে নিয়ন্ত্রণ করতে হলে সরকারকে আরও ভালো কোনো পলিসি নিয়ে আসতে হবে। এই যে যে মার্কেট মার্কেট পুলিশিং করে জনগণকে দেখিয়ে কোনো লাভ নেই। জনগণ চায় আলুর দাম যেখানে পঁচাত্তর টাকা খুচরা বাজারে, সেই আলুর দাম কিভাবে পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকায় আনা যায় সেই পলিসি গ্রহণ করতে হবে। পেঁয়াজের দাম যেখানে দেড়শো টাকা হচ্ছে, সেই পেঁয়াজের দাম কিভাবে পঞ্চাশ টাকা, ষাট টাকায় নিয়ে আসা যায় সেই পলিসি করতে হবে। এক্ষেত্রে আপনারা শুধুমাত্র মানুষকে দেখানো যে কার্যক্রম, সেই কার্যক্রম করলে হবে না। মূল্যস্ফীতি যদি না কমাতে পারেন কোনো প্রকারে, কিন্তু আপনাদের এই কার্যক্রম, এই সুফলতা মানুষ পাবে না। যেখানে মূল্যস্ফীতির জন্য চাঁদাবাজি দায়ী, বাজারে কাঠামোগত কিছু বিষয় রয়েছে, সেই বিষয়গুলো মূল্যস্ফীতির জন্য খুবই দায়ী। এক্ষেত্রে সরকার যদি কঠোর থেকে কঠোর তো না হতে পারে, চাঁদাবাজি আরও বেড়ে যাবে, দ্বিগুণ পরিমাণ হয়ে যাবে। কেউ কেউ বলছেন গত সরকারের চাইতে চাঁদাবাজি এখনও বেশি হচ্ছে। তাহলে আফটার অল এই সরকার কিন্তু চাঁদাবাজি করছে না, কিন্তু এই সরকারের উপরে কিন্তু দায় দায়িত্ব পড়ে যাবে। পৃথিবীর সমস্ত যে অসন্তোষ সরকারের বিরুদ্ধে, যে সমস্ত সরকার যে সমস্ত মানুষের রোষানলে পড়ে যে যেভাবে সরকার বিদায় নিচ্ছে, সেগুলো কিন্তু শুধুমাত্র এই মূল্যস্ফীতির কারণে। আর সাধারণ সাধারণ মানুষ কিন্তু তার দ্রব্যমূল্যের দাম কমে চায়, তার নিত্য প্রয়োজনীয় জিনিস তার ক্রয় ক্ষমতার মধ্যে দেখতে চায়। প্রিয় দর্শক, সরকারের এদিকে খুবই খুবই নজর দিতে হবে। চাঁদাবাজি ভেঙে ফেলতে হবে, সিন্ডিকেট ভেঙে ফেলতে হবে এবং বাজার ব্যবস্থা সঠিকভাবে করতে হবে, পুলিশিং করে নয়। অর্থনীতির থিওরি অনুযায়ী ঝানু ঝানু অর্থনীতিবিদ রয়েছেন আপনারা, আপনারা এমন থিওরি প্রয়োগ করুন, সিন্ডিকেট চাঁদাবাজি অটোমেটিক্যালি কীভাবে বন্ধ করা যায় সেই বিষয়ে দৃষ্টিভঙ্গি দেবেন। বিদায় নিচ্ছি এই মুহূর্তে, দেখা হবে আপনাদের সাথে।